রাজগঞ্জ থানার বিভিন্ন এলাকায় টহল দিতে শুরু করেছে বিশেষ মহিলা পুলিশ বাহিনী। সাত সদস্যের বাহিনী করা হয়েছে। মমতা তামাং এই বাহিনীর প্রধান। এই মহিলা পুলিশ বাহিনী নারী ও শিশু সুরক্ষায় কাজ করবে। বৃহস্পতিবার সকালে এই বাহিনীকে দেখা যায় রাজগঞ্জের ভুটকিহাট এলাকায় টহল দিতে। দিনেও রাতে স্পেশাল বাহিনী নিয়মিত টহলদারি চালাবে বলে জানা গেছে। এছাড়া হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। এখানে মহিলা এবং বাচ্চাদের জন্য সহায়তায় বিশেষ বন্দোবস্ত রাখা হয়েছে। এমনকি হেল্পলাইনে খবর পেলেই মহিলা পুলিশ বাহিনী দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। হেল্পলাইন নাম্বার 112। এখানে কেউ অভিযোগ আকারেও পুলিশকে জানাতে পারবে, তাতেও পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে। পুলিশ সূত্রে জানা গেছে, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে টহলদারি চালানো হবে। কেউ হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে সহায়তা চাইতে পারেন, তাতে পুলিশ এবং স্পেশাল বাহিনীও ঘটনাস্থলে দ্রুত পৌঁছে ব্যবস্থা গ্রহণ করবে।
না, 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 আমাদের কাজই বাইরে বাবু, বাড়ির ভিতরে না।
আমরা তো রাস্তাঘাটের বাইরেই তো, আমরা থোড়ি না ঘরে বসে ডিউটি করবো না।
বললো যে আমাদের যদি কোনো বিপদ আপদ হয়, তাহলে নাম্বার দিল, ওই নাম্বারে যোগাযোগ করতে। অনেক ভালো। না, আসলে এইবারই প্রথম আমরা। বলেছিল যে ওরা নাম্বার দিয়েছে, যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার, আর একটা ওই যে হেড অফিসের ওখানকার নাম্বার দিয়েছে। দুইটা। আমার নাম রূপা সিংহ রায়। বাড়ি হচ্ছে বাদলা। বললো যে আমাদের যদি কোনো বিপদ আপদ হয়, তাহলে নাম্বার দিল, ওই নাম্বারে যোগাযোগ করতে। অনেক ভালো। না, আসলে এইবারই প্রথম আমরা। বলেছিল যে ওরা নাম্বার দিয়েছে।